Star Jalsha এবং Zee Bangla য় আসছে একাধিক নতুন ধারাবাহিক। Star Jalsha য় আসছে রানী ভবানী, Zee Bangla য় আসছে কুসুম এবং দাদামণি। তবে তিনটি সিরিয়ালেরই ভবিষ্যৎ বেশ অনিশ্চিত। দীর্ঘ সময় বেতন বৃদ্ধি হয়নি টেকনিশিয়ানদের, তাই নতুন মেগার শুটিং বন্ধ। টেলিপাড়ায় যাতে খুব বেশি কাজের ক্ষতি না হয় তাই টেকনিশিয়ানরা পুরনো সিরিয়ালের কাজ করছেন। চ্যানেল, প্রযোজক, টেকনিশিয়ানদের ফেডারেশন সবাই মিলে আলোচনা করার পর নির্দিষ্ট শতাংশ বেতন বৃদ্ধির আশ্বাস পেলে তবেই সঠিকভাবে শুরু হবে শুটিং। এখন দেখার প্রযোজকরা কত তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করতে পারেন। এই মুহূর্তে নতুন সমস্ত মেগার শুটিং বন্ধ। রানী ভবানী, কুসুম এবং দাদামণির প্রোমো প্রকাশ্যে এলেও তাদের ভবিষ্যৎ যে এই মুহূর্তে অনিশ্চিত তা বলার অপেক্ষা রাখে না। পুরনো মেগাগুলোর মধ্যে অন্যতম Star Jalsha র কথা। টেকনিশিয়ান প্রযোজকদের ঝামেলার মধ্যেও চলছে কথার শুটিং। খুব তাড়াতাড়ি দেখানো হবে রান্নার এপিসোড। সেখানে রান্না করছে বুলি, অর্থাৎ Susmita Dey. সম্ভবত পোলাও রান্না করছেন তিনি। সেই রেসিপি শেয়ারও করলেন। বললেন, গোলাপের পাপড়িগুলো জলে ভিজিয়ে নিতে হবে প্রথমে, তারপর চালটা ঘি মাখিয়ে ভাজতে হবে। গোলাপের পাপড়ি মেশানো লাল জলটা দিয়ে চাল সেদ্ধ করতে দিতে হবে। উনুনে রান্না করবেন তিনি। বুলি দর্শকদের উদ্দেশ্যে বলেন, তোমরাও ট্রাই করো, আমার থেকে আরও ভালো পারবে। পাশ থেকে সাহেব বলেন, চিলি ফ্লেক্স দিসনি? সুস্মিতা আসলে রান্না একেবারেই জানেন না। ডিরেক্টর যেমন ডিরেকশন দিয়েছেন তেমনই রান্না করেছেন। শুটিংয়ে একদিন ভাতের সঙ্গে লেবু গরম করেছিলেন, পুরো ভাতটাই তেতো হয়ে যায়। সেই ভাতই খায় নায়ক। ধারাবাহিকে দেখা যাবে রান্না করতে গিয়ে বুলির আঁচলে আগুন ধরে যায়, সেই আগুন নেভায় এভি। তবে শটের পর দেখা গেল সুস্মিতার হাতেও একটু ছ্যাঁকা লেগেছে। সাহেব বলেন, সিলভার এক্স দে। বোঝাই যাচ্ছে হাসি মজায় দারুণ চলছে কথার শুটিং।